সর্বদা সর্ব অবস্থায় সন্তুষ্টি থাকতে হবে, খুশি থাকতে হবে। আলহামদুলিল্লাহ, এই যে চা পান করলাম, খাইলাম, আলহামদুলিল্লাহ। ভাত খাইলাম, আলহামদুলিল্লাহ। তরকারি নাই, আলহামদুলিল্লাহ। লবণ নাই, আলহামদুলিল্লাহ। কি বলতে পারবেন না?
জি।
লবণ নাই, আলহামদুলিল্লাহ। স্বামীর কামাই কম, আলহামদুলিল্লাহ। স্বামী ভালো কিছু দিতে পারে না, তবুও আলহামদুলিল্লাহ। স্ত্রী তাড়াতাড়ি করে ভাত রান্না করতে পারে নাই, তরকারির ভিতরে লবণ বেশি হয়েছে অথবা কম হয়েছে, ঝাল বেশি হয়েছে অথবা কম হয়েছে, এমতো অবস্থায় স্ত্রীকে বকা যাবে না, গালি দেয়া যাবে না। ওমতো অবস্থায়ও আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, ঠিক কি না? এমতো অবস্থায় আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। সর্ব অবস্থায় আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করুন। সুখে দুঃখে, সুখে শান্তিতে, সব জায়গায় আপনি যদি আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হয়ে যান, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবেন। আর ওই যে বাইতুল হামদের কথা বললাম, ওইটা আল্লাহ তাআলা আপনার কপালে লিখে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে তৈরি করেছেন কিভাবে দেখুন, আপনার দেহের মধ্যে হার্ট দিয়েছেন, কিডনি দিয়েছেন, চোখ দিয়েছেন, কত মূল্যবান সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। এগুলো ভালো রয়েছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের উপর তার নিয়ামত আরো বহু গুণে বৃদ্ধি করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি কৃতজ্ঞতা প্রকাশ না করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে দেয়া নিয়ামতগুলো আরো ছিনায় নেবেন, তোমাকে আযাবের মধ্যে পাকড়াও করে দেবেন। সম্মানিত হাজিরিন, সুতরাং প্রথম কথা হলো সদা সর্বদা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। কথাগুলো মনে রাখবেন। ওই যে প্রথমেই বলে আসলাম, অসুস্থতায় ভুগতেছেন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন। ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিপদ আপদে আছেন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন। আল্লাহ চায় যে আমার বান্দা আমার উপর সন্তুষ্টি থাক। দুনিয়াতে তুমি কি এমন বিপদে পড়েছো, তোমার চাইতে তো হাজারো গুণ বেশি বিপদে পড়েছিলেন আল্লাহর নবী হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কি না? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন বিপদে পড়েছিল কে না জানে।
যার কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কেমন ভাবে পরীক্ষা করেছিলেন। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা শরীর দেহ পচে গিয়েছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন, বাদশা ছিলেন, সম্পদের কম ছিল না তার। সম্পদ নষ্ট হয়ে গেল, ছেলে সন্তান আদিগণ চলে গেল, মারা গেল, স্ত্রীগণও চলে গেল। একজন স্ত্রী ছিলেন বিবি রহিমা। সম্মানিত হাজরিন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সারা শরীর পচে গেল, গলে যেতে লাগলো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তবুও আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কেমন কৃতজ্ঞতা প্রকাশ করেছেন? এই যে আমরা যে চিংড়ি মাছ খাই, এই চিংড়ি মাছের মতো এক প্রকারের পোকা ছিল যার মাথায় কাঁটা ছিল, কাঁটা। চিংড়ি মাছের মাথায় কাঁটা আছে না? মাথায় শক্ত কিন্তু কাঁটা, ওর শরীরের চাইতে ওর মাথায় যে কাঁটা থাকে ওটা সবচেয়ে বেশি শক্ত হয়, ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে যে পোকা তৈরি হয়েছিল, ওরকম চিংড়ি মাছের মতো পোকা যেটা শরীরের উপর দিয়ে হেঁটে হেঁটে চলাফেরা করত, মাথায় আল ছিল, কাঁটা ছিল, ওইটা দিয়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে বিদায় দিত। এত বেশি পোকা তৈরি হয়ে গিয়েছিল, সারা শরীরে পোকা তৈরি হয়ে গিয়েছিল। এমনকি কিছু কিছু পোকা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ থেকে নেমে নেমে হেঁটে হেঁটে চলে যেতে লাগতেছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহ, পোকা তুমি আমাকে খাইতেছিলে, কেন চলে যাও? পোকাগুলোকে আবার ধরে ধরে নিজের শরীরের উপর বসিয়ে দিয়ে বলতো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে আর কত পরীক্ষা করবে, আল্লাহ আমাকে তুমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া আইয়ুবা ইয, আল্লাহ তাআলা বলেন, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। আইয়ুব, তুমি আমার উপর ধৈর্য ধারণ করেছো, আমি তোমার উপর খুশি হয়ে গিয়েছি। আইয়ুব, তুমি তোমার পাশেই দেখো ঝর্ণা, এই ঝর্ণায় তুমি গোসল করো আর ঝর্ণা পান করো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করলেন, পান করলেন, করার সাথে সাথে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার পুনরায় সেই 18 বছরের যুবকে পরিণত করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহ পরীক্ষা করবেন, পরীক্ষা করবেন। ইউনুস নবীকেও পরীক্ষা করেছিলেন, ঠিক কিনা? কেমন পরীক্ষা সকলেই জানেন। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে চলে গেলেন। নদী পার দিতে গিয়েই নদীর মাঝখানে নৌকা আটকে গেল, মাছ আটকে গেল। জনগণ মিলে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকা থেকে নিচে নামায় দিলেন, সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলেন। সমুদ্রের মধ্যে নিক্ষেপ করার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে একটা সূরা নাজিল করে দিয়েছিলেন, সূরাতুল ইউনুস। ও সম্মানিত হাজিরিন, আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুন্নুন নবী বলতেন, জুন্নুন নবী অর্থাৎ মাছওয়ালা নবী বলা হয় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মাছের পেটে চলে গেলেন। মাছের পেটে কোন মানুষ যদি যায়, সেই মানুষ হজম হয়ে যাবে নিঃসন্দেহে। আর সমুদ্রের হাঙ্গর মাছ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মাছ খেয়েছিল, ওই মাছকে আবার অন্য আরেকটা নীল তিমি মাছ খেয়েছিল। কেমন বিপদ! এমন সময় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে হয়তোবা কি বিপদে পড়ে গেছেন। এমন সময় সমুদ্রের মধ্যে যেখানে কোনো সাহায্যকারী নাই, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গায় গিয়ে আল্লাহকে ভোলেন নাই, ধৈর্য ধারণ করলেন আর আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাকলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডেকে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, বিপদে পড়ে গেছি, আমি আমার নফসের উপর জুলুম করে ফেলেছি মাবুদ, তুমি ছাড়া আমাকে সাহায্য করার কেউ নাই, আর এই বিপদ থেকে উদ্ধার করার মতো কেউ নাই। এই কথা যখন বলেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক শুনলেন এবং মাছের পেটের মধ্যে থেকে উদ্ধার করে জমিনে নিয়ে আসলেন। জোরে বলি সুবহানাল্লাহ। ও সম্মানিত হাজিরিন, সুতরাং বিপদ আসবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রহমতের দিকে যদি তোমরা মুতাওয়াজ্জা হয়ে থাকো, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা মুসলিম, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নামাজ ছেড়ে দিয়েছি। আপনাকে নামাজ আদায় করতে হবে, আপনাকে মৃত্যুবরণ করতে হবে, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? মরতে আপনাকে হবে, মরণ থেকে পালাবার কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মরণ এটা এমন একটা জিনিস নির্ধারণ করেছেন যে কাফের হোক, মুশরিক হোক, আর যাই হোক না কেন, সে কোনোদিন মরণকে অস্বীকার করে না। ঠিকই না? মরণকে কোনো অবস্থাতেই অস্বীকার করে না। সুতরাং আমি আপনিও চলে যাব, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগী বাদ দিয়ে আমরা শয়তানের গোলামের দিকে গোলামতি করা শুরু করে থাকি। আল্লাহ আপনাকে তার ইবাদত করার জন্য তৈরি করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আপনাকে তৈরি করেন নাই। সুতরাং আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর ইবাদত ছাড়া আপনি যদি কবরস্থ হন, বিপদে পড়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। খেয়াল করুন, যে কথা বলছিলাম, মৃত্যু থেকে পালাবার কোনো উপায় নাই। মরণ থেকে, কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। ঠিক না? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের চিকিৎসা নাই, নাই কৌশল জগতে, খুঁজিয়া ফিরে কি লাভ হবে, পারিবে না কেউ তারে ফিরাইতে। ঠিক না? আজরাইলকে ফিরানোর মতো কেউ আছে? কেউ নাই। আজরাইল আসবে, আপনাকে নিয়ে যাবে, কোনো সন্দেহ নাই। সুতরাং আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে। এই যে আজকের যে দিনটা মহামূল্যবান দিন, যে মাসটা শুরু হয়েছে মহামূল্যবান মাস রজব মাস, রজব মাস চলে গিয়ে শাবান মাস চলতেছে। এই তো সামনেই শবে বরাত, লাইলাতুন নিসফু মিনাশ শাবান। বর্তমান প্রেক্ষাপটের এক শ্রেণীর হুজুরও বের হয়েছে, শবে বরাতের বিপক্ষেও কথা বলে। আছে এরকম? শবে বরাতের বিপক্ষেও কথা বলে, এরকম অনেক আছে। কিন্তু শবে বরাত এটা একটা কত মূল্যবান। এটা বলার আগে আগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা ঘটনা বলি। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগের যুগের নবীদের উম্মতগণ শত শত বছর বেঁচে থাকতো, হাজার বছর বেঁচে থাকতো, কিন্তু আমাদের হায়াত কম, তাদের হায়াত ছিল বেশি। সুতরাং তারা বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করে বেশি মর্যাদা হাসিল করবে, কিন্তু আমাদের জন্য এমন কি রয়েছে, আমাদের হায়াত কম, আমরা তো বেশি ইবাদত বন্দেগী করতে পারবো না। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য বিশেষ বিশেষ কিছু সময় নির্ধারণ করে দিয়েছেন, ওই সময়গুলোতে যদি তোমরা ইবাদত বন্দেগী করো তাহলে অবশ্যই অবশ্যই ওই সমস্ত নবীদের উম্মতের চাইতেও তোমাদের ইবাদতের মর্যাদা বেশি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে আমাদেরকে রমজান মাসে একটা রাত দেয়া হয়েছে কদর, যে কদর সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কদর নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই যে আমি লাইলাতুল কদর নাজিল করেছি, লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছেন। আর লাইলাতুল কদরটা এমন একটা গুরুত্বপূর্ণ রাত্রি, যে রাত্রিতে ইবাদত বন্দেগী যদি কেউ করে তাহলে হাজার মাস ইবাদত করার চাইতেও বেশি সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। বরকতপূর্ণ রাত্রি হলো লাইলাতুল বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। বরকতময় রাত্রিতে আল্লাহ তাআলা বরকতময় রাত্রিতে কোরআন লৌহে মাহফুজে নাজিল করলেন। এরপরে কদরের রাত্রিতে রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন দুনিয়াতে প্রেরণ করলেন। সম্মানিত হাজিরিন, এই যে রাত্রিটা সামনে আসতেছে লাইলাতুল বরাতের রজনী।